News Only 24, News Only 24.
আইএসএলে টানা তিনবার ম্যাচ জয়ের স্বাদ পেল ইস্টবেঙ্গল। গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হায়দ্রাবাদ এফসিকে 2-0 গোলে হারালো অস্কার ব্রুজোর দল। ম্যাচের দ্বিতীয় অধ্যায়ে একটি আত্মঘাতী গোল এবং ম্যাচের প্রায় শেষ লগ্নে মেসি বৌলির করা গোলে ইস্টবেঙ্গল জয়ী হয়। 22টি ম্যাচ খেলে এখনও পর্যন্ত 27 পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল এই মুহূর্তে লিগের অষ্টম স্থানে অবস্থান করছে। ফলে আগামী দুই ম্যাচ যদি তারা জয়লাভ করতে পারে তাহলে দলের বর্তমান অবস্থা থেকে তারা অনেকটাই দলটাকে এগিয়ে নিয়ে আসতে পারবে। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে প্রতিবেদনে সঞ্জয় হাজরা।
আজকের ম্যাচটা
হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছিল।
Do or die match, আবার কি বলবো,
ইস্টবেঙ্গল অনেক গোল করতে পারতো, কিন্তু অনেক মিস করে ফেলেছে।
মিস করেছে, ওই জন্য ডিমির একটা খুব বাজে মিস হয়েছে, তারপরে মেসিও খুব বাজে, বাট ভালো মেসি নো ডাউট খুব ভালো প্লেয়ার।
লাস্টের দিকে
অস্কারের কথা বলতে হবে, ডুওর ডাই ম্যাচ ছিল, হেক্টরকে তুলে যেভাবে অ্যাটাকিং করে দিল ম্যাচটাকে, ওটাই গেম চেঞ্জিং হয়ে গেছে।
অস্কার লাস্টে চেঞ্জটা করে ম্যাচটা ঘুরে দিয়েছে।
আর তারপরে তো মেসি আছে।
তো দিনের শেষে কি জয় নিয়ে বাড়ি ফেরা, আর মাত্র দুটো ম্যাচ,
হ্যাঁ, না এখনো ঠিক মতো দুটো ম্যাচ বললে হবে না, আমাদের দিকে তাকালে হবে না,
এই দুটো ম্যাচ যদি জয় করা যায় তাহলে কিন্তু সুপার সিক্সে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে।
না সম্ভাবনা আছে, কারণ ব্যাঙ্গালোর আছে, ব্যাঙ্গালোর সরি চলে গেছে, বাকি যে টিমগুলো আছে ওগুলোর দিকে তাকাতে হবে, মেন নর্থ ইস্ট, মুম্বাই, উড়িষ্যাকে হারতে হবে, এটা নিয়ে একটু যা টেনশনের মধ্যে আছে।
এর আগেও উড়িষ্যাকে হারতে হবে, ড্র করতে হবে, একটা ভাগ্যর খেলা যা হবে ইস্ট বেঙ্গলে।
আর তারপর হলো সব ম্যাচ জিতেছে বলে যে আরও দুটো ম্যাচ জিতবে, ওই পারফরমেন্সটা ধরে রাখতে হবে, মেন কথা।